পুলিশ মানে আতঙ্ক না পুলিশ মানুষকে সচেতন করে এদিন বর্ধমানের কার্জন গেটে ট্রাফিক সিগনালের সামনে পথ চলতি ট্রাফিক আইন নিয়ে জনসাধারণকে সচেতন করতে স্কুল বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করলেন ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি এদিন চিন্ময় বাবু বলেন মানুষের মধ্যে ট্রাফিক আইন সাধারণ মানুষের মধ্যে অনেক সচেতনতার অভাব দেখা যাচ্ছে সকলের মধ্যে ট্রাফিক আইনের সচেতনতা বাড়াতে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ সেফ লাইভ অনুষ্ঠান করা হয় তিনি আরও বলেন এদিন ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে পথ চলতি মানুষদের মধ্যে ট্রাফিক আইনের বিষয়ে সচেতনতা পাঠ দেয় যাতে সাধারণ মানুষ মাথায় হেলমেট পরা সহ ট্রাফিক সিগন্যাল মেনে চলে মাথার মধ্যে একটা আইডিয়া এলো এবং আমি আমার এসবার অর্ডার বড় সাহেব বড় সাহেবের নির্দেশ মতো আমি একটা কার্জনঘাটের মতো জায়গাতে একটা প্রোগ্রাম করছি যে কচি কাজা বাচ্চারা যারা স্কুলে পড়ে বিদ্যার্থী গার্লস মিউনিসিপ্যাল গার্লস বয়েজ বা সেন্ট জিভিয়ার্স সেন্ট পল এইসব দিক নিয়ে এসেছি একটা স্পিচ আমি নিজে তৈরি করেছি যাতে বর্ধমানবাসীকে এই স্পিচটা আপনারা সংবাদ মাধ্যম বর্ধমানবাসীর কাছে তুলে ধরতে পারে আমার মূল বক্তব্য হচ্ছে অ্যাজ এ ট্রাফিক ওসি হিসাবে বর্ধমান টাউনে কোনো অ্যাক্সিডেন্ট আমি চাই না সুস্থভাবে মানুষ কাজে যাবে সুস্থভাবে মানুষ বাড়িতে ফিরবে বাড়িতে তার বাবা মা ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন পরিজন তার দিকে তাকিয়ে আছে এই স্পিচটা তৈরি করার জন্য আমি অনেক চিন্তা ভাবনা করেছিলাম যে এইভাবে একটা স্পিচ তৈরি করব যাতে আমরা বর্ধমানবাসীর কাছে এটা তুলে ধরতে পারি সেটা আমি তুলে ধরতে পারবো না তুলে ধরতে হলে আপনাদের মিডিয়াকে করতে হবে সংবাদ মাধ্যম যদি আমাদেরকে সাহায্য করে তাহলে সংবাদ মাধ্যমকে আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি যে আপনারা প্রত্যেকে একটু এটা প্রচার করুন বর্ধমানবাসীর কাছে যাতে এই যে বাচ্চারা স্পিচটা দিল এটা প্রত্যেক মানুষের কানে যেমন পৌঁছে যায় এটা এই আপনি যে প্রশ্নটা করলেন এটা কঠোর নিরাপত্তা আছে আমরা ডিসেম্বর মাস থেকে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকালটা পুরো ঘন কুয়াশার মধ্যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে আমরা প্রতিদিন রেড করছি কেস করছি পিপির লাইটিং ধরছি মধ্যপ্রবস্থ যারা গাড়ি চালাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছি গতকাল আমরা একটা গাড়ি ধরেছিলাম আপনারা হয়তো দেখেছেন মধ্যপ্রবস্থায় একজন দম্পতিকে নিয়ে যাচ্ছিল শিক্ষক শিক্ষিকাকে তো সেটাকে আমি চেস করে ধরেছিলাম নিরপুরে পরে ওই ড্রাইভারকে অ্যারেস্ট করেছি তো আমি এখানে ড্রাইভারকেও এনেছি যারা পুলকারের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসেছি গার্জেন দিক নিয়ে এসেছি যারা বাসের ড্রাইভার স্কুল বাসের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসছি এবং স্টুডেন্ট এসছে তাদের বাবা মা এসছে আপনাদের বার্তা আপনাদেরকে একটা বার্তা দিতে যাচ্ছি আপনারা প্রত্যেকের কানে এটা অন্তত তুলে ধরুন যাতে বর্ধমানবাসী আমার মূল বক্তব্য যাতে অ্যাক্সিডেন্ট না হয় বর্ধমানের বুকে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় এটা আমি কোনো মতেই মেনে নিতে পারছি না আমি অ্যাক্সিডেন্ট কমাতে যাচ্ছি তার জন্য আমার এটা এটা বড় পদক্ষেপ এইভাবে আমি দিক নিয়ে এটাকে আমি তুলে দিচ্ছি যাতে বাচ্চারা যদি মানুষের কানে মানে পৌঁছায় আমাদের সিনিয়র সিটিজেনদের কানে পৌঁছায় তাহলে হয়তো অনেকেই আশা করছি আমি অনেকে সেটা লজ্জা ভেবে বা লজ্জিত ভেবে হেলমেটটা পরবেন বা কানে মোবাইলটা ব্যবহার করবে না বা মদ গিয়ে গাড়ি চালাবে না ট্রাফিক নিয়ম ভঙ্গ করে গাড়ি চালালেও আপনারা যখন করেন তখন তারা নানা রকম এভাবে কিন্তু কি ধর আমরা যখনই তারা ফল্ট করে কিছু উইদাউট হেলমেট বা কানে ফোন আমরা সাথে সাথে প্রসিকিউশন করে দিই এবং লাইসেন্স সাসপেন্ড এবং সিজ করে আমার নাম চিন্ময় ব্যানার্জি ওসি তাফিক বিদাটা আমি জানি যে তুমি আমাকে খুব খুব ভালোবাসো তুমি বলো যে আমি তোমার জীবনের থেকেও বেশি তুমি যখন আমাকে তোমার বাইকের পেছনে বসিয়ে খুব জোরে চালাও তখন আমি ভাবি তোমার জীবনের থেকেও যে মূল্যবান সে কি তোমার কাছে মূল্যহীন হয়ে গেল বাবা তুমি ছাড়া আমি অসহায় ভাবতে পারো তুমি নেই আর আমি এই বিরাট পৃথিবীতে একা আমি বাবা নামের ছাতাটা হারাতে চাই না তাই বাইক চালানোর সময় তুমি হেলমেটটা পরো গাড়ি চালানোর সময় সিট বেল্টটা বেঁধো মনে রেখো আমার জন্য তোমাকে সুস্থভাবে বাঁচতে হবে মেহুলি রায় মেহুলি রায় আমার বাড়ি হচ্ছে ইসলাবাগে আমি ক্লাস সিক্স স্টুডেন্ট মিউনিসিপাল গার্লস